আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘুমের সমস্যা, উদ্বেগ বা অস্ত্রোপচারের আগে সেডেশনের জন্য ঔষধ খুঁজছেন, তাদের অনেকেই হয়তো Milam ট্যাবলেটের নাম শুনেছেন, কিন্তু এই ঔষধ সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি আছে। কেউ কেউ এটাকে শুধুই ঘুমের ওষুধ মনে করে, আবার কেউ এটার অপব্যবহারও করছেন। আজকের ভিডিওতে আমরা জানব এই ওষুধ কি, কিভাবে কাজ করে, কে খেতে পারবে আর কার জন্য বিপজ্জনক, সব কিছু সহজভাবে বলার চেষ্টা করব। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো প্রথমেই আমরা জানব Milam ট্যাবলেটটা কি। Milam হলো মিডাজোলাম নামক একটি ড্রাগ যা এসকেএফ ফার্মাসিউটিক্যাল তৈরি করে। প্রতি ট্যাবলেটে থাকে 7.5 মিলিগ্রাম মিডাজোলাম। এটি ব্যবহার হয় ঘুমের সমস্যা বা ইনসমনিয়া সাময়িকভাবে কমাতে, অস্ত্রোপচার বা ডায়াগনস্টিক পরীক্ষার আগে রোগীকে শান্ত করতে। এই ঔষধ মস্তিষ্কে গাবা নামের এক ধরনের নিউরোট্রান্সমিটারের কার্যক্ষমতা বাড়ায়, যার ফলে মাথা ঠান্ডা হয়ে যায়, ঘুম আসে, পেশি শিথিল হয় এবং উদ্বেগ কমে যায়। খাওয়ার নিয়ম: যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে 7.5 মিলিগ্রাম থেকে 15 মিলিগ্রাম পর্যন্ত, বয়স্ক বা দুর্বল রোগীদের জন্য 7.5 মিলিগ্রামই যথেষ্ট। এছাড়া অস্ত্রোপচারের আগে 15 মিলিগ্রাম 30 থেকে 60 মিনিট আগে খাওয়া হয়। এটি ইনজেকশন বা রেকটাল অর্থাৎ পায়ুপথে দিয়েও প্রয়োগ করা যেতে পারে, কিন্তু সেগুলো সাধারণত হাসপাতালেই দেওয়া হয়, ঘরে নয়। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। এই ওষুধ খাওয়ার পর প্রথম দিকে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন দিনের বেলায় ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, পেশিতে দুর্বলতা, ক্লান্তি ও বিভ্রান্তি। এছাড়া যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা রয়েছেন তাদের জন্য এই ওষুধ নিরাপদ নয়, ফলে তাদেরকে এটি এড়িয়ে যেতে বলা হয়েছে। যাদের এই ওষুধটি খাওয়া একদমই নিষেধ। Milam ট্যাবলেট খাওয়া একেবারে নিষিদ্ধ যদি আপনার মারাত্মক শ্বাসকষ্ট থাকে, লিভারের সমস্যা থাকে, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা থাকে, তাহলে এই ওষুধটি একদমই খাওয়া ঠিক হবে না।
অনেকে এই ওষুধকে ঘুমের বড়ি বলে ভুল করে নিজের ইচ্ছামতো খেয়ে ফেলে। কেউ কেউ আবার এটাকে নেশার উদ্দেশ্যে ব্যবহার করে। এটা একটা ভয়ঙ্কর অভ্যাস। এটি নিয়মিত ব্যবহার করলে শরীর এর প্রতি আসক্ত হয়ে পড়ে। তখন না খেলে ঘুম আসে না, মাথা কাজ করে না। ধীরে ধীরে এটা মানসিক ও শারীরিকভাবে ক্ষতি করে। মিডাজোলাম একটি শক্তিশালী স্যাডেটিভ ড্রাগ। এটা কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত, নিজের ইচ্ছেমতো খাবেন না। এ ধরনের ওষুধ খেতে চাইলে আগে আপনার একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ঘুমের সমস্যা হলে আগে চেষ্টা করুন প্রাকৃতিক উপায়, যেমন রাতে মোবাইল কম ব্যবহার করা, ধ্যান, হালকা ব্যায়াম অথবা হালকা গরম দুধ খাওয়া। অপ্রয়োজনে ঘুমের ওষুধ খাবেন না, আর কোনোভাবেই এটাকে নেশার মতো ব্যবহার করবেন না, এতে ক্ষতি আপনারই হবে। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।